হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে আরও একবার নতুন করে স্বাগত জানাচ্ছি আমার নতুন আরও একটি ভ্লগে। আশা করছি বন্ধুরা আজকের ভ্লগটা তোমরা দেখবে স্কিপ না করে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারে অংশগ্রহণ করবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ পেজটা বা প্রোফাইলটা ফলো করে দিও। আমাদের এখানে তো কদিন আগেই ছিল বাসন্তী পুজো, এই শাড়িগুলো সেই বাসন্তী পুজোতেই আমি পরেছি। কতগুলো ধুয়ে তুলে রেখেছি আর কতগুলো আর ধোলা ধোয়া হয়নি, আর শুধু রোদ্রে দিয়েছি। এগুলোই আজকে ভাবলাম গোছাবো। আর এই আলমারিটা নতুন, তোমরা তো জানোই, পয়লা বৈশাখের দিন এনেছি। আর পয়লা বৈশাখের দিন থেকে শুরু হয়েছে আমাদের এখানে বাসন্তী পুজো। এই পুজো পুজো করে আমি কিন্তু আর এই কাপড়গুলো গোছাতে পারিনি। সেদিন কোনো মতে আলমারিটা আনার পর ওই কাপড়গুলো একদম যা যেমনভাবে পেরেছি ঢুকিয়ে রেখে দিয়েছি। শুধু ভেবেছি যে বাসন্তী পুজোটা গেলেই তারপরে আমি সুন্দর করে সব একটা একটা করে গুছিয়ে গুছিয়ে রাখবো। এবার তো বাসন্তী পুজো শেষ, আর দিয়ানের এক্সাম চলছিল তখন, এখন এক্সামও এখনও চলছে, এক্সাম চব্বিশ তারিখে শেষ হবে, কিন্তু এখন কিছুদিন স্কুল ছুটি আছে, তিন চার দিন ছুটি আছে। তাই ভাবলাম যে আজকে এই কাজটা করেই ফেলা যাক, যতই রাত হোক না কেন আজকে কিন্তু আমি আলমারিটা ফুললি গুছাবো। আর এই জামা কাপড়গুলো বেশ কদিন থেকে বাইরে ছিল, রোদ্রে রোদ্রে দিয়ে রেখেছি, আজকে ভালো করে এগুলো গুছিয়ে একদম আলমারিতে ঢুকিয়ে দেবো। তাই দেখো প্রথমে বাইরে যেগুলো আছে সেগুলোকেই ভাঁজ করে গুছিয়ে গুছিয়ে আলমারিতে ঢোকাই, তারপরে ভেতরের জিনিসগুলো গুছাবো। সব শাড়িগুলো ভাঁজ করা হয়ে গেছে, ব্লাউজগুলো ভাঁজ করা হয়েছে। আর এই দেখো আমার নতুন যে ওয়ার্ড্রপটা নিয়েছি, সেই নতুন ওয়ার্ড্রপের অবস্থাটা দেখো। বললাম না যেভাবে পেরেছি সব ওইভাবে দলা মোচড় করে ঢুকিয়ে রেখেছিলাম যে পুজো গেলে তারপর গুছাবো। তা আজকে আমি এটা গুছাবো। আর ওই আল আলমারিগুলো ওই যে এখানে কিন্তু সব বেশিরভাগই জিনিস ওই পিঙ্ক কালারের আলমারিটা, যেহেতু সেদিন সব নামানো হয়েছিল, কিছুটা গুছিয়েছিলাম আর কিছুটা রয়ে গেছিলো, সেগুলোই আজকে আমি এখান থেকে বের করে ওখানে সুন্দর করে গুছিয়ে ফেলবো। আর দিয়ানের ওয়ার্ড্রপটাকেও আজকে আমি গুছিয়ে দেবো। তাই দেখো একবারে যদি সব বের করি তাহলে আমার মাথা খারাপ হয়ে যাবে, তাই ভাবলাম অর্ধেকটা করে বের করে গুছিয়ে ফেলবো, তারপর আরও অর্ধেকটা বের করব। তাই আমি কিছুটা বের করেছি, করে সব ভাঁজ করে নিয়েছি। এবার পাট পাট করে জায়গার জিনিস আমি জায়গায় রেখে দেবো। আলমারি আমার বরাবরই ভীষণ ভালো লাগে গোছাতে, আর আলমারি যদি গুছানো না থাকে আমার কিন্তু একদমই ভালো লাগে না। আলমারি থাকবে একদম সুন্দর করে গুছিয়ে পাট পাট করে রাখা, যে দরজাটা খুলেই যাতে চোখ ঘোরালেই যাতে জিনিস খুঁজে পাওয়া যায়, আমাকে যেন হাত দিয়ে খুঁজতে না হয়। তার জন্য কিন্তু আমি সব সময় আলমারি একদম গুছিয়ে রাখি, আর আমার খুব ভালো লাগে আলমারি গোছাতে। আমি ব্লাউজগুলো একপাশে হ্যাঙ্গারে রেখেছি, শাড়িগুলো একপাশে হ্যাঙ্গারে রেখেছি। সব শাড়ি যদি হ্যাঙ্গারে ঝুলিয়ে রাখতে চাই তাহলে আবার আটবে না, তাই যেই শাড়িগুলো হ্যাঙ্গারে রাখতে হবে সেগুলোই রেখেছি, বাদবাকি শাড়িগুলো আবার নিচে দেখো ভাঁজ করে পাট পাট করে একটা একটা করে রেখে দিয়েছি।
শাড়িগুলো তো সব ঢোকানো হয়ে গেছে, এবার ব্লাউজগুলো একটা একটা করে ভাঁজ করে করে আমি হ্যাঙ্গারে ঢুকিয়ে দিচ্ছি। আর সব ব্লাউজও হ্যাঙ্গারে রাখার জায়গা হয় না, যেগুলো রাখার রাখি আর যেগুলো রাখার জায়গা হয় না সেগুলো ভাঁজ করে ওই নিচেই রেখে দিই। অনেক কিছুই ঢুকিয়ে ফেলেছি। তারপর আমার ছেলে তো আছেই বদমাশি করার জন্য, ওর একটা রুমালের প্যাকেট ছিল, সেটাকে ও খাটের ওই পাশ দিয়ে খেলতে খেলতে ফেলে দিয়েছে। এই কাজ করতে করতে আবার দেখো ঘর মোছার লাঠি নিয়ে এসে সেই রুমালের প্যাকেটটা এই দেখো খাটের নিচ থেকে বের করলাম, ওটাকে আবার ঢুকিয়ে ঢুকিয়ে দিয়েছিল। বের তো করে নিলাম। আমি না মানে কাপড় গোছাতে গোছাতে হাঁপিয়ে গেছি, অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাপড় গোছাচ্ছি। আর আমার ছেলে দেখো এদিকে বিছানাটার কি হালত করেছে। ভাবলাম কি একটু বসে বসেই কাজ করি, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে ইচ্ছা করছে না, পুরো হাঁপিয়ে গেছি। তাই দেখো বিছানায় যখন উঠে বসলাম গোছাতে, ভাবলাম বসে বসে কিছুটা কাপড় আমি গুছিয়ে ফেলি। আসলে অনেক জামা কাপড় তো অনেক, তিনটে আলমারি, প্রায় সব কিছুই ওলট পালট, এদিকটা ওদিক ওদিকেরটা এদিক হয়ে গেছে। এগুলো কিন্তু অনেকটা সময় নিয়ে করতে হয়। তা আজকে ভাবছি সবটা করেই ফেলবো, যত কষ্টই হোক না কেন। দেখো বসে বসে আমি কিন্তু অনেক জামা কাপড় ভাঁজ করে ফেললাম। এখন এগুলোকে সুন্দর করে আলমারিতে গুছিয়ে গুছিয়ে ঢোকাতে হবে। তো সব জামা কাপড়ও কিন্তু আমি ঢুকিয়ে ফেলেছি। এই দেখো একদম পরিষ্কার বিছানা আমার একদম পরিষ্কার হয়ে গেছে। বিছানাটাকে আবার একটু ঝাড়ু দিয়ে ঝেড়ে দিচ্ছি, কারণ দেখবে জামা কাপড় গোছানোর পর কিন্তু ঘরটা একটু বালি বালি হয়ে যায়, জানি না কেন আমার তো এটা লাগে। তাই আমি কিন্তু যখনই জামা কাপড় গোছাই তারপরে কিন্তু বিছানা ঝাড়ি আর ঘরটাকেও সুন্দর করে পরিষ্কার করে আমি ঝাড়ু দিয়ে দিই, নাহলে কিন্তু আমার পায়ে যেন কেমন যেন লাগে, মনে হয় নোংরা বালি বালি লাগে। তো দেখো সুন্দর করে ঘরটাকেও আমি ঝাড়ু দিয়ে দিচ্ছি। আর প্রায় আমার এটা করতে কিন্তু আজকে অনেকটা সময় লেগে গেছে, অনেক কষ্ট হয়েছে করতে, তবুও আমি আজকে এটা করেছি, হাল ছাড়িনি। জেদ যখন মনে নিয়েছি করব, তাহলে আমি এটা করেই ছাড়বো। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে বন্ধুরা ঘরটাকেও আমি সুন্দরভাবে ঝাড়ু দিয়ে দিলাম পরিষ্কার করে। এবার দেখো আলমারিগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
তো ফাইনালি হচ্ছে এতক্ষণে আমার হলো, এখন বাজে দেখো নটা বাজে, আর আমি শুরু করেছিলাম বিকেল সাড়ে পাঁচটার থেকে, সাড়ে পাঁচটার থেকে নটা বেজে গেলো এইগুলো করতে করতে, তাও কিন্তু আমার পুরোটা কমপ্লিট হয়নি। শুধু কাপড়গুলো গুছিয়েছি। দেখো তখনকার ঘরের অবস্থা তোমরা দেখেছিলে কি হয়েছিল, আর এখন দেখতে পাচ্ছ মোটামুটি একটু ঠিকঠাক আছে। শুধু আলমারিগুলোই গুছিয়েছি, আর এই টেবিল টেবিলগুলো আজকে আর পারলাম না, কারণ নটা বেজে গেছে, আবার দিয়ানকে খাওয়াতে হবে, রাতে খাওয়া দাওয়ার একটা ঝামেলা আছে, সেগুলো করতে হবে। সেগুলো করার পর আজকে আর হবে না, আবার দেখি কালকে পারলে চেষ্টা করব। মানে কি হয়েছে, নতুন আলমারি নিয়েছি, তোমরা দেখেছিলে নিউ পয়লা বৈশাখের দিন এই আলমারিটা নেওয়া হয়েছিল। আর এই আলমারিটা এখানে না প্রথমে আমি এখানে রাখার চেষ্টা করেছিলাম, কিন্তু হচ্ছে এখানে হচ্ছিল না। এখানে হলে টেবিলটার জন্য আমার মানে দরজাটা খুলছিল না, টেবিলটা অনেক দূর চলে আসছিলো, তাই এটা এখানে হলো না। তারপর ভাবলাম যে ওখানে রাখবো, ওখানে রাখতে গেলেও একটু প্রবলেম হচ্ছিলো, পাল্লাটা খোলার স্পেসটা কম। তখন কি হলো, আমার এই আলমারিটা কিন্তু আমার এই পাশের আলমারিটা একটু এদিকে চার পাঁচ ইঞ্চি এদিকে ছিল, তো ওটাও চার পাঁচ ইঞ্চি এদিকে ছিল। তখন আমি আর তোমাদের দাদা দুজনে মিলে ভাবলাম যে এটাকে একটু এদিকে ঠেলে দিই, এটাকে ওদিকে, এটাকে ওইদিকে ঠেলে দিই, তারপর ওটাকে ওখানে ঢোকাবো। তারপর কি হলো, এত ভারী এটা, মানে ধারণার বাইরে এত ভারী, সম্পূর্ণ জামা কাপড় বের করা হলো। সম্পূর্ণ জামা কাপড় বের করে তারপর আমরা এটাকে ঠেলে এদিকে নিলাম, এটাকে ঠেলে দিলাম। আর তার মধ্যে কদিন ছিল বাসন্তী পুজো, আমার কিচ্ছু করা হয়নি। বাসন্তী পুজোর জন্য কিচ্ছু আমি করতে পারিনি ঠিকঠাক করে, ঘরের কাজকর্ম আর ওই পুজোতে যেতে হতো, তার জন্য এগুলো কদিন থেকে করবো করবো ভাবছিলাম আর হচ্ছে না। আজকে ভাবলাম যে যতই রাত হোক আমি এটা কমপ্লিট করবো। তো ফাইনালি আজকে আমি তিনটে আলমারি গুছিয়ে ফেললাম, সেই বিকেল সাড়ে পাঁচটার থেকে নটা বাজে। মানে সে পিঙ্ক কালার আলমারিটা মোটামুটি অর্ধেকটা গোছানো ছিল সেদিন, যেদিন আমি করেছি সেদিন রাতেই আমি কিছুটা গুছিয়ে রেখেছিলাম, প্রায় অর্ধেকটা আমি গুছিয়ে রেখেছিলাম, আর বাদ বাকিটা ছিল। আর আজকে নতুন আলমারিটা পুরোটাই গুছালাম। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই আলমারিগুলো কেমন করে গুছিয়েছি আমি। তো এই দেখো নতুন আলমারি আমাদের দিয়ান বাবুর, দিয়ান বাবুর আলমারি। এখানে শুধু দিয়ানেরই জামা কাপড় রাখা হয়েছে, আর ওই ওপরটা হ্যাঙ্গার এখনও আনা হয়নি, হ্যাঙ্গার আনলে পরে ঝুলে ঝুলে রাখবো। আপাতত ওই স্টিলের যে র্যাকটা মানে পাইপটা থাকে ওটার মধ্যেই রেখে দিয়েছি। আর এই যে মানে আনতে না আনতেই আলমারি কিন্তু প্রায় ভরেই এসেছে। আর ওগুলো তো ঝোলালে বড় বড় জিনিস ঝোলালে ওগুলো ফুল থাকবে, যেহেতু ওর তো ছোটো ছোটো। আর এই পাশে রেখেছি দিয়ানের যে বই, স্কুলের ড্রেস উপরে রেখেছি, আর এখানে যে বই, স্কুলের ব্যাগ এগুলো। আর ওই ড্রয়ারগুলো এখনও গোছানো হয়নি। ওটা গেল দিয়ানের, আর এটা হচ্ছে দিয়ানের বাবার। এই দেখো, এটাও দেখো মোটামুটি ফুল। এটা নিচে একটু জায়গা বের করেছি ওই জিনিসপত্র রাখার জন্য, ফট করে কোনো কিছু আনলে না নতুন তখন ঢোকাতে খুব প্রবলেম হয়ে যায় আমার। হলো ওটা দিয়ানের, এটা দিয়ানের বাবার, আর এটা হচ্ছে আমার। এটাতেও কিছুটা জায়গা এখন বেরিয়েছে। এই দেখো একদম ওপর থেকে নিচে অবধি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আগেও দেখিয়েছি আমি আমার আলমারি গোছানোর ফটো আমি আগেও দিয়েছি। আজকে তোমাদের সাথে না অতটা ডিটেলস আমি শেয়ার করতে পারলাম না গোছানোগুলো, কারণ একবারে তিনটে আলমারি গোছাতে গিয়ে আমার একদম মাথা খারাপ হয়ে গেছে। তো আমি কী করব বুঝতেই পারছিলাম না, তার জন্য না আমি পুরো ডিটেলসে তোমাদেরকে দেখাতে পারি পারিনি, যতটা পেরেছি ততটা তোমাদের সাথে শেয়ার করেছি। এখন যখন কমপ্লিট হয়ে গেছে এখন ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এই পাশে পাল্লাটা তোমরা মানে যারা আমার ব্লগ দেখো তারা জানো এটা আমি রেগুলার ইউজের কাপড়গুলো রাখি। তো এখানে আমাদের, আমার তোমাদের দাদার দিয়ানের রেগুলার ইউজের কাপড়গুলো আছে। আর এখানে একটা এসে খালি করলাম আমি, এটা খালি ছিল না, দিয়ানের জামা কাপড় ছিল, ওগুলো ওটাতে দেওয়ার পর এটা খালি হয়ে গেল। এটা খালি করলাম এই কারণেই যে ফট করে জামা কাপড় যখন শুকিয়ে আনা হয় ঘরে তখন না রাখার আগে একটা চেয়ার ছিল এখানে, এখানে এই চেয়ারটা থাকতো, ওই চেয়ারের মধ্যে আমি রাখতাম। তো এখন তো সেই চেয়ারটা রাখার আমার জায়গা নেই, তার জন্য আমি ওই একটা বাক্স তাক খালি করলাম, ওখানে এনে সব জামা কাপড়গুলো ঢুকিয়ে দেবো, যখন সময় পাবো বের করে গুছিয়ে নেবো। কারণ সব সময় তো সাথে সাথে করতেই পারি না, সময় হয় না। আর বিছানার মধ্যে জামা কাপড় রাখতে একদমই ভালো লাগে না, আর রাখবো কোথায়। এই হচ্ছে দেখতেই পাচ্ছ এই যে আমাদের নতুন আলমারি।
তিনজনের তিনটে আলমারি। এই এই পিঙ্ক কালারটা, এটা এটা তো পুরোটা আমারই আছে, আর এখানে সবারই রেগুলার ইউজের আছে। এইটা তোমাদের দাদার আছে, শুধু তোমাদের দাদার না, এর মধ্যেও আমার আছে। আর ওটা ফুললি দিয়ানের, এটা ফুল দিয়ানের, দিয়ানের বইপত্র, স্কুলের ড্রেস, মানে ওর যা কিছু আছে সব ওখানে, পুতুল ফুতুল খেলনা সব ওর মধ্যেই রাখা হবে। আর এই খাট তোমরা তো দেখেছো আগে, পরে একদিন তোমাদেরকে আমি সুন্দর করে আমার পুরো রুমটা ট্যুর করিয়ে, রুম ট্যুরে একটা ভিডিও দেবো। আজকে আর অত ডিটেলস আমি দেখাতে পারবো না, সময় নেই। দেখো নটা বেজে গেছে, ছেলেটাকে খাওয়াতেও লাগবে। তো আর আজকের ভিডিওটা একদমই বড় করছি না বন্ধুরা, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ প্রোফাইলটা বা পেজটা ফলো করে দিও। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাইকে জানাই গুড নাইট, দেখা হবে আবার নেক্সট ব্লগে। টাটা।